আরে সালা, আমি তোকে এক বলে আউট করব। আচ্ছা মার। আরে সালা, আমার নতুন বল নদীতে ফেলে দিয়েছি। <laughs> আমার বল নদীতে ফেলে দিয়েছে সালা। আরে ও তো কান্না করছে, চল বল খুঁজে নিয়ে আসি। আরে কোথায় গেল ওর বল? যা শালা বল খোঁজ। এই বল কার? আমার। না ওর না, না আমার। আরে সালা, তোর বল তো পুরাতন ছিল, এটা নতুন বল, এটা তোর বল না। না এটা ওর বল। সেটা কিভাবে? কারণ আমার নদীতে যা কিছু পড়ে সেটা আমি 10 গুণ সুন্দর করে দেই। এই নে তোর বল। হ্যাঁ নতুন বল পেয়ে গেছি, ইয়াহু। আরে তাহলে আমার বন্ধু কোথায়? ওই দেখ। ওয়াও কি ছেলে রে। হ্যাঁ আরে ভাই, আরে ভাই তুই তো অনেক বেশি হ্যান্ডসাম হয়ে গেছিস। হাত খালি বারবার চেনটা খুলে যায়। ভাই আমার সাথে আয়। কি হয়েছে?